নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, ছোট ছোট পাখি, বড় বড় পাখি, কত রঙিন পাখি, সেরকমই 9409টি পাখির প্রজাতিকে ঘিরে একটা পারিবারিক ট্রি বা গাছ বিজ্ঞানীদের উদ্ঘাটন করতে কত কষ্টসাধ্য তাদের পরিশ্রম ছিল বলুন তো দর্শক। কারণ কি জানেন, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এত বৈচিত্র্যময় রঙিন পাখির আয়োজন এবং কিভাবে এই প্রাণবন্ত রঙগুলি সময়ের সাথে সাথে বিবর্তিত এবং ছড়িয়ে পড়েছে সেগুলি আজকে আমরা আপনাদের জানাবো। আপনার উইন্ডো থেকে দৃশ্যমান পাখির রঙের প্যালেট আপনার অবস্থানের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। যেমন ধরুন, বিষুবরেখা থেকে দূরে অঞ্চলে পাখিরা সাধারণত রঙিন রং প্রদর্শন করে, যেখানে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের কাছাকাছি আপনি সম্ভবত রঙিন পালকের একটা বৃহত্তর বৈচিত্র্য দেখতে পারেন। অন্যান্য এলাকার তুলনায় গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে উজ্জ্বল রঙের পাখির প্রাচুর্য দেখে বিজ্ঞানীরা কৌতূহলী হয়ে উঠেছে। তারা এই স্পন্দনশীল পাখির উৎপত্তি নিয়েও প্রশ্ন তুলেছেন। ভাবছেন, এবং তারা কি ভাবছে জানেন, যে রঙিন পালকগুলি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বিবর্তিত হয়েছিল কিনা বা এই পাখিদের রঙিন পূর্বপুরুষ কি ছিল যারা অন্য কোথাও থেকে এই অঞ্চলে চলে এসেছিল। দর্শক, নেচার ইকোলজি অ্যান্ড এভলিউশন জার্নালে প্রকাশিত একটি নতুন গবেষণায় বিজ্ঞানীরা বিশ্বজুড়ে রঙের বিস্তার অন্বেষণ করতে 9409টি পাখির একটি ডাটাবেস তৈরি করেছেন এবং তারা দেখতে পেয়েছেন সেখানে যে ইরিডিসেন্ট রঙিন পালকের উদ্ভব হয়েছে 415 বার, আর যেখানে সেদের যে পাখিগুলো তাদের জীবনের গাছের মধ্যে এবং বেশিরভাগ ক্ষেত্রেই গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের বাইরে উত্থিত হয়েছে এগুলো। এবং যে সমস্ত আধুনিক পাখির পূর্বপুরুষরাও সম্ভবত ইরিডিসেন্ট তাদের পালক ছিল। শিকাগোর ফিল্ড মিউজিয়ামের একজন গবেষণা বিজ্ঞানী এবং কাগজের প্রধান লেখক চাড এলিয়াসন বলছেন, কয়েক দশক ধরে বিজ্ঞানীদের এই অনুমান ছিল যে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাখির উজ্জ্বল বা উজ্জ্বলতা আরও বেশি রঙিন হয় এবং তাদের আরও বেশি প্রজাতি রয়েছে। আমরা এই প্রবণতাগুলি বুঝতে সাহায্য করার জন্য পদ্ধতি খুঁজে পেতে চেয়েছিলাম, কিভাবে এই উজ্জ্বল রঙগুলি সেখানে পৌঁছেছিল এবং কিভাবে তারা সময়ের সাথে সাথে পাখির পরিবারের গাছে গাছে ছড়িয়ে পড়েছিল। দুটি প্রধান উপায় আছে যে রং প্রাণীদের মধ্যে উৎপাদিত হয়, রঙ্গক এবং গঠন। কোষগুলি মেলানিনের মতো রঙ্গক তৈরি করে যা কালো এবং বাদামি রঙের জন্য দায়ী। এদিকে কোষের কাঠামোর বিভিন্ন বিন্যাস থেকে আলো যেভাবে বাউন্স করে তা থেকে কাঠামোগত রং আসে, ইরিডেসেন্স।
রংধনু ঝিলিমিলি, যা আলো কীভাবে একটি বস্তুকে আঘাত করে তার উপর নির্ভর করে পরিবর্তিত হয়, এটি পরিকাঠামোগত বা কাঠামোগত রঙের একটা উদাহরণও বটে। গ্রীষ্মমণ্ডলীয় পাখি উজ্জ্বল রঙ্গক এবং কাঠামোগত রঙের সংমিশ্রণ থেকে তাদের রং পায়। এলিয়াসনের কাজ কাঠামোগত রঙের ওপর দৃষ্টি নিবদ্ধ করে, তাই তিনি গ্রীষ্মমণ্ডলীয় পাখির রঙের সেই উপাদানটি অন্বেষণ করতে চেয়েছিলেন। তিনি এবং তার সহকর্মীরা প্রায় ৯,৪০৯টি প্রজাতির পাখির ফটোগ্রাফ, ভিডিও এবং এমনকি বৈজ্ঞানিক চিত্রের মাধ্যমে মাটি খুঁড়েছেন অতীতে, এবং যেটা বিজ্ঞানের কাছে পরিচিত 10,000 ইস জীবিত পাখির প্রজাতির বিশাল সংখ্যাগরিষ্ঠ অংশ। গবেষকরা কোন প্রজাতির তীক্ষ্ণ পালক রয়েছে এবং সেই পাখিগুলি কোথায় পাওয়া যায় তার ট্র্যাকও রেখেছিলেন। বিজ্ঞানীরা তখন ডিএনএর ওপর ভিত্তি করে একটি পূর্ব বিদ্যমান পারিবারিক গাছের সাথে পাখির রং এবং বিতরণের ওপর তাদের ডাটা একত্রিত করেছেন এবং সেখানে দেখা গেছে যে সমস্ত পরিচিত পাখির প্রজাতি একে অপরের সাথে সম্পর্কিত। তারা উদ্ভব এবং ইরিডিসেন্স বিস্তার এক্সট্রাপোলেট করার জন্য একটি মডেলিং সিস্টেমে তথ্য খাইয়েছেন। মূলত ওনারা বলছেন, আমরা অনেক গণনা করেছি, সেখান থেকে আমরা এই জায়গায় এসেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।